স্টুডেন্টদেরকে পড়াচ্ছেন একজন ভ্যানওয়ালা হয়ে, এই যে সাকসেসটা, এইটার নামই হলো জাদু। অনেক মানুষ যারা এই ইংলিশ থেরাপিতে এসে সাইফুল স্যারের এই মেথডকে ফলো করে তাদের জীবনের সাকসেসের জন্য এগিয়ে গিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমি কথা বলবো একজন ম্যাজিশিয়ান নিয়ে। আমি ম্যাজিশিয়ানের কথা বলার সাথে সাথেই হয়তোবা গেস করতে পেরেছেন যে আমি কাকে নিয়ে কথা বলছি বা কাকে নিয়ে কথা বলতে যাচ্ছি। This name is M D Saiful Islam sir. I can say he is a magician of English. Why I say the word for him? Because of সে এমন একজন মানুষ যার থেকে বাংলাদেশের শত শত, হাজার হাজার, এমনকি আমি বলতে গেলে গুণে শেষ করা যাবে না, অনেক ছাত্র ছাত্রী এবং শুধু স্টুডেন্ট নয়, যারা আনএমপ্লয়েড, এমপ্লয়েড, অনেক মানুষ যারা এই ইংলিশ থেরাপিতে এসে সাইফুল স্যারের এই মেথডকে ফলো করে তাদের জীবনের সাকসেসের জন্য এগিয়ে গিয়েছেন। যেমন আমি আজকে একটা জিনিস শেয়ার করি। আজকে আমার একটি ডিবেট কম্পিটিশন ছিল, যেখানে এআই ছিল আমাদের টপিক। এখানে আমাদের অপোনেন্ট টিম যারা ছিল তারা মাঝে মাঝেই জবলেস পিপলের কথা বলেছেন। এখন বাংলাদেশে যদি দেখি বা বিশ্বের মধ্যে যদি আমরা দেখি, তবে আমরা দেখতে পারবো যে পৃথিবীতে জবলেস মানুষের সংখ্যা অনেক। আমি এখানে আসার আগে একটা ভিডিও দেখেছিলাম, একজন স্টুডেন্ট, এখানকার একজন স্টুডেন্ট, উনি ভ্যানওয়ালা ছিলেন, ওনার বাবাও ভ্যানওয়ালা ছিলেন। উনি এখানে এসে এই ফাউন্ডেশন ইংলিশে জয়েন করে এখান থেকে তার ফ্লুয়েন্সি নিয়ে তিনি তার এলাকায় ফিরেছেন। এখন আমি কিছুদিন আগে ওনার আইডি সার্চ করে দেখলাম, ওনার আইডির নাম হলো ভ্যানওয়ালা। ওনার ওই আইডিতে আমি দেখলাম যে ওখানে উনি স্টুডেন্টদেরকে পড়াচ্ছেন এবং ওনার হয়তোবা ওনার বাচ্চা আছে, ওনার বাচ্চাকে উনি পড়াচ্ছেন। তবে এই যে উনি ওনার বাচ্চাকে পড়াচ্ছেন বা স্টুডেন্টদেরকে পড়াচ্ছেন একজন ভ্যানওয়ালা হয়ে, এই এই যে সাকসেসটা, এইটার নামই হলো জাদু। এজন্যই আমি বলতেছি যে সাইফুল স্যার একজন magician. Saiful sir is a magician of English. And এই যে আমি ওয়ার্ডটা ইউজ করলাম, এই ওয়ার্ডটার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। এই যে এতগুলো ছাত্র ছাত্রছাত্রী এখানে আসতেছে, তারা এখান থেকে ইংলিশ শিখছে, এরপরে তাদের জীবনে ভালো কিছু করার জন্য তারা এগিয়ে যাচ্ছে, এটা দেশের জন্য একটি বড় পাওয়া। এইটা শিওরলি বলতে চাই যে কেউ হার্ডওয়ার্ক করার জন্য এখানে কেউ আসতে চায় যে আমি এখান থেকে কিছু নিয়ে যাব, তাহলে আমি বলবো যে এটা আপনার জন্য, এই প্রতিষ্ঠান আপনার জন্য, এই প্রতিষ্ঠান আপনার, আপনি এখানে আসেন, ইংরেজি শেখেন, আশা করি লাইফে কিছু হবে। So thank you very much for giving me a moment in your time. Thank you.